কিনা বলেন? দেখেন আজকে কোথাও যাবেন অটো পাচ্ছি না, রোগী অসুস্থ অটো পাচ্ছি না, মেডিকেল নিয়ে যাব রোগী অসুস্থ সেটা নিয়ে যেতে পারছি না, কত কষ্ট দুর্ভোগ। এমনিতে ভাই রাস্তা খারাপ ভাই। আজকে এই সাত আট দিন থেকে যে কারেন্ট নাই, এটা কি কারো কি মাথা ব্যথা হয় না? আমাদের কি স্থানীয় জনপ্রতিনিধি নাই রে ভাই? তাহলে স্থানীয় জনপ্রতিনিধি আমাদের সম্মানিত চেয়ারম্যান হাবিবুর রহমান হাবিব, শ্রদ্ধাভাজন বড় ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি। বড় ভাই, আমাদের এলাকার লোকজন গত চার দিন থেকে আজকে বিদ্যুৎবিহীন কাটাচ্ছে। আপনি দয়া করে, আপনি আমাদের ইউনিয়নের অভিভাবক, আপনার উপর আমরা সকলে আত্মবিশ্বাস আছে, আপনি দয়া করে আমাদের এই বিদ্যুৎ সচল করার ব্যবস্থা করে দেন। আমরা আপনাকে করজোরে অনুরোধ করছি, এলাকাবাসী অনুরোধ করছে, দুর্ভোগ পোহাচ্ছি আমরা। আজকে কারেন্ট না থাকার কারণে ঘরে চাল নাই, ধান ভেঙে নিয়ে এসে যে খাবো সেটাও পাচ্ছি না আমরা। তাহলে আমরা কোথায় যাব? সাধারণ জন।